ছিলেন
আমি চাচ্ছি 12 লাখ 16 লাখ, কিন্তু এখন আমি চাচ্ছি
অর্ধেক বলে দিছি, এরপরে কি আর কিছু থাকে?
16 লাখ 12 লাখ টাকা প্রথমে চাওয়া ছিল, বাট এখন কিন্তু দেখেন সুবিশাল গরু মাত্র 6 লাখ টাকা
কোনো কথা হবে না, পয়সা উল্টো পাল্টা কথা হবে না।
6 লাখ টাকা দিয়ে দিবে।
হলে দিয়ে দিবে।
হ্যাঁ
তো আপনারা যারা কিনতে চান এই সুবিশাল গরুটি চলে আসতে পারেন গাবতলী হাটে।
দয়া করে চলে আসে। জি
আমার চাই তাহলে আমার গরুর দাম 6 লাখ টাকা, 6 লাখ টাকা দিলে তাকে আমি করে দিয়ে দেবো, উল্টা পাল্টা কোনো কথা বলবো না।
ইতি আপু কেমন আছেন?
ভালো নেই,
কেন ভালো নেই কেন?
আমার বড় গরুর মালিকেরা ভালো নাই, উদ্যোক্তা যারা আছে তারা তো আজকে বড় গরু নিয়ে ভালো নাই, তাই আমি কিভাবে থাকি? কারণ বড় গরু তো ট্রেন সেই 2016 সাল থেকে শুরু করছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার দেখা দেখি অনেকে বড় গরু পালন করতে উৎসাহিত হয়েছে।
অবশ্যই
আচ্ছা, গাবতলী হাটে কি কারণে আসা হয়েছে?
আর খামারিদের আর্তনাদ বড় গরু দেখার জন্য, হাট দেখার জন্য, কারণ গাবতলী হাট বা গরুর যে জায়গা, এটা হচ্ছে আমার একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা।
আচ্ছা, গরুর যে প্রেম ভালোবাসা রয়েছে সেই ভালোবাসা থেকে গরু দেখতে চলে আসছেন।
জি, আমার খামার রেখে চলে আসছি আব্বাকে সাথে নিয়ে।
আচ্ছা আচ্ছা, গরু দেখলেন কেমন? বড় গরু কেমন আসছে গাবতলী হাটে?
প্রচুর গরু ভাইয়া।
প্রচুর গরু।
হ্যাঁ
আচ্ছা, একটু খামারিদের সাথে কি কথাবার্তা হয়েছে দরদাম নিয়ে বা কি অবস্থা?
হ্যাঁ, আমি ওই সাইডে ঢোকার সময় আমি একটা বড় গরুর সাথে কথা বললাম, বড় গরুর মালিকের সাথে। এখন আমার পাশে যে ভাই আছে আমি তার সাথে একটু কথা বলবো যে তার অবস্থাটা কি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গলা তো একদম বসে গেছে।
ভালো নেই, মোটেও ভালো নেই। গরুর দাম বলছে না, বলছে বড় করে চলে না। আমরা খুব দূর দূরান্ত পড়ে আছি। 50,000 টাকা ক্যারিং খরচ দিয়ে এই জায়গায় এসে বসে এসেছি, কোনো লোক দাম কয় না। দাম 10 লাখ চাই, কেউ দাম বলেই না। কিভাবে ভালো থাকবো বলেন? আমরা ভালো নেই এখন, বিশাল বেকায়দা। ঈদের তোর মনে করেন 3 দিন আছে, 3 দিন থেকে 4 দিন। এখন যদি গরুটা না নেয় তাহলে তো আমার আবার 20,000 টাকা ক্যারিং খরচ লাগবে। তাহলে আমি ভালো আছি কিভাবে? ভালো নয়,
দর্শক শুনতে পেলেন বড় গরুর খামারিরা কিন্তু ভালো নেই।
আমরা বড় বিপদে পড়ে গেছি, বড় বিপদে। এখন বিপদ আল্লাহ রক্ষা করবে, যা হয় একটা হবে।
দাম কেমন বলতেছে ভাই?
দাম 10 লাখ চাচ্ছে, বলছে 5 লাখ দেবেন, 3 লাখ দেবেন, এরম চাচ্ছে, এরম বলছে।
আচ্ছা, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার খামারিরা যে অশান্তিতে আছে, আমার খামারিরা আর 3 দিন পরে ঈদ, পরিবারের সাথে ঈদ যাপন করবে, ভালো থাকবে, এই জিনিসটা কিন্তু তারা নাই। যদি বড় গরু 2 দিন পরে ঈদ, তাই বড় গরু যদি আপনাদের একটা গলার মানে আমাদের যদি খামারিদের যদি গলার কাঁটা আপনারা বানিয়ে ফেলেন, বড় গরু সিমেন্ট বন্ধ করে দেন না, উন্নত জাত বন্ধ করে দেন, তাহলে গাভী আর ষাঁড় বাচ্চা দিবেও না, মানুষের আবেগ থেকে বড় গরু পালবেও না।
আপা দুই দিন পরই।
বন্ধ করে দেন এটা, যে বড় গরু সিমেন্টই বন্ধ করে দেন উন্নত জাতের, কি করবো বলেন? এই যে ভাই গলাটা যে বসে গেছে, একটা মানুষ হাটে আসার পরে, অন্তত বাড়ির কথা বাদ দিলাম, হাটে আসার পরে মানুষের সাথে কথা বলা, 20,000 টাকা খরচ, আবার 20,000 টাকা দেশে নিয়ে যাবে, রাত জাগা, তারপরে 8 লাখ টাকার জিনিস যদি 3 লাখ টাকা দাম বলে, একটা ইনসাফের উপর বলুক, কুরবানি কেন দিবে? আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহর পথে কুরবানি দিবে। মানুষের তো যাদের আল্লাহ দিছে বহু টাকা দিছে, আমাদের না হয় নাই, কিন্তু অনেক টাকা দিছে তাদের। এরকম করে তো কিছু কিছু মানুষের পিছনে তো আমাদের দাঁড়ানোটা উচিত, বলেন।
আচ্ছা আপা, এই যে বিষয়টা এখন খামারের বিষয়টা আসলে খুবই দুঃখজনক যে যারা এসে উল্টাপাল্টা দাম বলে এটা তাদের জন্য খারাপ লাগতেছে।
হ্যাঁ
বাট এরকমই কিন্তু অনেকে কমেন্ট করে যে আসলে প্রান্তিক খামারিরা যে কারণে গরু বিক্রি করতে পারে না, যে তারা আসলে অনেক উল্টাপাল্টা দাম চায়।
অবশ্যই,
যদি শুরুতেই যদি তারা গরুটার সঠিক এবং ন্যায্য একটা দাম চাইতো, সেক্ষেত্রে কিন্তু গরু তারা বাড়ি থেকে বিক্রি করতে পারতো। এখন একটা গরুর দাম যখন 20 লাখ 25 লাখ টাকা চা হয়, বাংলাদেশে জন্মগ্রহণ করা গরু, সেই গরুগুলো 20 লাখ 25 লাখ টাকা যখন চায়, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এটা আমি একটু ভালো চোখে দেখি না, কারণ বর্তমান যে সময়, সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। যখন আমি যদি বলি, আমি যখন 2016 সালে গরু বিক্রি করছি, তখন আমি আমার যে গরুগুলার 15 লাখ টাকা বা আমার 18 লাখ টাকা 20 লাখ টাকা দাম চাইছি, ওই সময় কিন্তু চোখ মিললে এত বড় গরু দেখা যায় নাই বা ওইভাবে আমি কখনো দেখি নাই, তাইলে দাম চাই। কিন্তু ওইখানকার পর থেকে দেখেন সবারই ইচ্ছা বড় গরু পালন করবে ওইখান থেকে। কিন্তু আপনি যদি এখন বাসায় বসে থেকে যদি একটা গরু 25-30 লাখ টাকা চান, এটা কিন্তু আবার এটাও দুঃখজনক, কারণ কি আবার ক্রেতারা একটা মানে একটা হেনস্থাতে পড়ে যাবে। তো আমি চাই না যে ক্রেতা এবং মালিক পক্ষ দুইজনে হেনস্থাতে পড়ুক, মিলেমিশে একটা দাম চাক এবং এমনটাই সে করুক যুগের সাথে তাল মিলায়। দরকার পড়লে আপনি ওই ট্র্যাডিশন বাদ দিয়ে দেন, কিন্তু যুগের সাথে তাল মিলায় করতে হবে। কিন্তু আমি আরেকটা দয়াবান মানে ক্রেতাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, আপনারা দয়া করে যে গরুটার দাম একটা বড় সাইজে, যেমন আমার পাশে কিন্তু গরুটা কিন্তু বড়, মাশাআল্লাহ অনেক বড় ওজন আছে, এটা কিন্তু ভুঁড়ি কম, শরীর কিন্তু পেট কিন্তু অত নাই, মানে এক কথা গরু যে চেনা সে চিনবে, মাংস বেশি হবে। তো এই গরুটার কাছে আইসা যদি 3 লাখ টাকা 3.5 লাখ টাকা দাম বলেন, একটা মালিকের ভেতরটা কেমন লাগতে পারে? দরকার পড়লে আপনি এই বড় গরুর কাছে আইসেন না, এরকম বড় গরুর কাছে না আইসা ওনাদের ভিতর আর কষ্ট দিবেন না,
ভাই সুন্দর কথা বলছেন।
এরকম কষ্ট দিবেন না। কারণ আপনি এমন কোনো দাম বলবেন না যাতে তাদের ভিতরটা যেন একটা পাখির আত্মার মতো হয়ে যায়, এরকম কিছু বলবেন না, হতাশ খেয়ে যাবে। দেখেন মানুষের পৃথিবীতে বাঁচবেই বা কয়দিন, এই জিনিসটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আপনি দাম না বলতে পারলে বলবেন না।
ভাইয়ের কিন্তু মুখের দিকে একদম তাকানোই যাচ্ছে না, আসলে খুবই খুবই।
ভাই চোখ মুখ দেখেন, আমি আপনার ভাইয়ের ভিডিও বাসা থেকে দেখছি,
আমার মুখের দিকে তাকালে লাভ হবে না, আমার মতন আরো কত ভাই আছে, আমার নাই মেলা কিছু আছে, আমার অসুবিধা হবে না। আর আমার যেসব গরিব গুন্ডা ভাই সঙ্গে আছে, এরকম খামারি গরু পালছে, তাদের কি হবে? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তাদের ভালো হোক, আমার যা হয় হোক,
যেমন এক ভাই কিন্তু আজকে বলতেছিল যে গরু বিক্রি না করতে পারলে তার ফাঁস দিতে হবে গলায়,
তাহলে তার কি হবে? আমার কিছু হবে না, তার কি হবে? আমি বলতে চাই সেই ভাই ভালো হোক, কথাটা কি? আপনি গরুটা, আমি বলতে চাচ্ছি আমার গরুটা যদি নেন, কোনো যদি লোক যদি বলে যে নেবো গরুটা, আমার গরুটার দাম দেন 6 লাখ টাকা, আমার লস হোক, 1 লাখ লস হোক, 6 লাখ টাকা দেন, আমি এক্ষুনি গরুটা দিয়ে দেবো, এক্ষুনি গরুটা দিয়ে দেবো।
6 লাখ টাকা দিলে দিয়ে দিবে। দর্শক, অবশেষে কিন্তু এই গরুর দাম প্রথম কত টাকা চাইছিলেন?
আমি চাচ্ছি 12 লাখ 16 লাখ, কিন্তু এখন আমি চাচ্ছি
অর্ধেক বলে দিছি, এরপরে কেন কিছু থাকে
16 লাখ 12 লাখ টাকা প্রথমে চাওয়া ছিল, বাট এখন কিন্তু দেখেন সুবিশাল গরু মাত্র 6 লাখ টাকা
কোনো কথা হবে না, ওইসব উল্টো পাল্টা কথা হবে না।
6 লাখ টাকা দিয়ে দিবে,
হলে দিয়ে দিবে।
হ্যাঁ,
তো আপনারা যারা কিনতে চান এই সুবিশাল গরুটি চলে আসতে পারেন গাবতলী হাটে।
দয়া করে চলে আসেন। জি জি ভাই, আপনার ঠিকানাটা বলে দেন, ইনশাল্লাহ আপনার গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমার লস, বহুত টাকা লস। আমি কুষ্টিয়া আমার ঠিকানা, বাসায়
না হাট থেকে হয়ে যাবে, নাম্বার বলে দেন, হাটে যেন বিক্রি হয়ে যায়, আমরা এটাই চাই।
মোবাইল নাম্বারটা একটু বলে যাতে হাটে আসলে আপনাকে পায়।
হাট গাবতলী হাট, আচ্ছা, আমার নাম তারেক আজিজ, আমার নাম্বার আছে 01760659014।
দর্শক, আপনাদের সবাইকে দেওয়া থাকলো যে এসে বাইরের গরুটি একটু দেখে যাবেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু, এবং যেহেতু 6 লাখ টাকা বলতেছে, তো আপনারা আসলে আশা করি গরুটি কিন্তু হয়ে যাবে।
কোনো দাম দর হবে না, কোনো দাম দর হবে না। আমি এক জায়গাতে বলে দিচ্ছি, যদি কোনো লোক নিতে চাই তাহলে আমার গরুর দাম 6 লাখ টাকা, 6 লাখ টাকা দিলে তাকে আমি করে দিয়ে দেবো। উল্টা পাল্টা কোনো কথা বলবো না।
এর চেয়ে আর কোনো কথা হতে পারে না।